আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে নামাজ না পড়লে কি কি শাস্তি হয় তা নিয়ে হাজির হয়েছি। চলুন শুরু করা যাক। আমরা নামাজ না পড়লে কি কি শাস্তি হয় সে সম্পর্কে জানব। বেনামাজির শাস্তি। নামাজ ত্যাগ করলে, রীতিমতো আদায় না করলে তার উপরে পনেরোটি আজাব নাজিল হবে। দুনিয়াতে ছয়টি, মৃত্যুর সময় তিনটি, কবরের মধ্যে তিনটি, হাসরের মাঠে তিনটি। দুনিয়াতে ছয়টি আজাব হলো: এক নাম্বার, বেনামাজির হায়াত কমে যাবে। দুই নাম্বার, বেনামাজির জীবনে বরকত হবে না। তিন নাম্বার, বেনামাজির চেহারার সৌন্দর্য থাকবে না। চার নাম্বার, বেনামাজির কোনো দোয়া কবুল হবে না। পাঁচ নাম্বার, বেনামাজির সব নেকি বরবাদ হবে। ছয় নাম্বার, বেনামাজির নিকট হতে সব রহমতের ফেরেশতা ভেগে যাবে এবং এক সময় ইসলাম হতে খারিজ হয়ে যাবে। মৃত্যুর সময় তিনটি আজাব হলো: এক নাম্বার, বেনামাজি মরবার সময় অপমানিত, লাঞ্ছিত ও অতি কষ্ট দিয়ে তার জান বাহির করা হবে। দুই নাম্বার, বেনামাজি ক্ষুধার্ত অবস্থায় মরবে। তিন নাম্বার, বেনামাজির মৃত্যুর সময় এত পিপাসা হবে যে মনে চাবে সাত দরিয়ার পানিও যদি মুখে ঢেলে দেয় তবুও বুঝি পিপাসা মিটবে না। কবরের মধ্যে তিনটি আজাব হলো: এক নাম্বার, বেনামাজির কবর চেপে এসে তাকে পিষতে থাকবে, এতে তার এক পাজরের হাড় অপর পাজরের হাড়ের সহিত মিশে যাবে। দুই নাম্বার, বেনামাজির কবরে দাউ দাউ করে আগুন জ্বলবে। তিন নাম্বার, বেনামাজির কবরে বিরাট বিরাট সাপ এসে ভরে যাবে এবং এক ফেরেশতা এসে জোরে জোরে গুর্জ মারতে থাকবে। হাসরের মাঠে তিনটি আজাব হলো: এক নাম্বার, বেনামাজিকে আল্লাহ পাক গজবের সহিত ডাকিবেন এবং বিরাট এক সাপ এসে তাকে খুঁজতে থাকবে। দুই নাম্বার, তিরিশ হাজার বছরের পুলসিরাতের রাস্তা, যা হীরার চেয়ে ধারালো, চুলের চেয়ে চিকন, অমাবস্যার রাতের চেয়ে অন্ধকার। বেনামাজি যখন সেই পুলের উপরে পা রাখবে সঙ্গে সঙ্গে পা কেটে টুকরো টুকরো হয়ে যাবে। তিন নাম্বার, বেনামাজির জন্য ওয়াইল নামক দোজক ঠিক করে রেখেছেন। ফেরেশতা কেয়ামতের দিন দোজকে ফেলে আযাব দিবেন। দুনিয়ার বেনামাজি বাদশাহকে বলা হবে, কেন নামাজ পড়নি? সে বলবে, ব্যস্ততার জন্য নামাজ পড়িনি। বলা হবে, সোলাইমান আলাইহি সালাতু আসসালাম সারা বিশ্বের রাজত্ব পেয়েও কোনোদিন নামাজ ছাড়েননি, তুমি ওজোর করছো। হে ফেরেশতারা, ওকে জাহান্নামে নিয়ে যাও। রোগী বলবে, রোগের জ্বালায় নামাজ পড়তে পারিনি। বলা হবে, আইয়ুব আলাইহি সালাতু আসসালামকে আঠারো বৎসর পোকায় খেয়েছে, তবুও সে নামাজ ছাড়েনি, তুমি মিথ্যা ওজোর করছো। হে ফেরেশতারা, মিথ্যাবাদীকে জাহান্নামে ফেলাও।
আরেকজন বলবে, সন্তান অনেক ছিল, তাদের সেবায় ব্যস্ত ছিলাম। বলা হবে, আইয়ুব আলাইহি সালাতু আসসালাম এর ছেলে মেয়ে তোমার চেয়েও বেশি ছিল। ইউসুফের জন্য কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গিয়েছিল, তবুও নামাজ ছাড়েনি। তুমি মিথ্যা ওজোর করছো, হে ফেরেশতারা, ওকে জাহান্নামে নিয়ে যাও। বেনামাজি স্ত্রীলোককে হাজির করা হবে। সে বলবে, স্বামীর কাজের চাপে তাহার ভয়ে নামাজ পড়তে পারিনি। বলা হবে, ফেরাউনের স্ত্রী আসিয়ার স্বামী বড় জালিম না তোমার স্বামী বড় জালিম? জালিমের বিবি হয়েও আসিয়া নামাজ ছাড়েনি, তুমি মিথ্যা ওজোর করছো, হে ফেরেশতারা, ওকে জাহান্নামে নিক্ষেপ করো। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজির দুই হাত জিঞ্জির দ্বারা বাঁধা হবে, অতঃপর ফেরেশতাগণ তার মুখমণ্ডলে ও পৃষ্ঠে আঘাত মারতে থাকবে। তখন বেহেশত তাকে ডেকে বলবে, ওহে আল্লাহর শত্রু, আমার সহিত তোমার কোনো সম্পর্ক নেই, আমিও তোমার নই এবং তুমিও আমার নও। তখন দোজখ তাহাকে ডেকে বলবে, আসো আসো, আমার নিকটে আসো, আমি তোমার, তুমি আমার। হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামে লমলম নামে একটি জায়গা আছে, দেখতে উটের গর্দানের মতো দেখায় এবং এক মাসের পথের ন্যায় দীর্ঘ ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ দ্বারা ওই জায়গাটা পরিপূর্ণ। সেখানে বেনামাজিদেরকে ফেলে দেওয়া হবে। লক্ষ লক্ষ ভয়ঙ্কর সাপ বেনামাজিদেরকে পেশ দিয়ে ধরে মনের আনন্দে দংশন করতে থাকবে। ভাই ও বোনেরা, আমার আল্লাহ পাকের কাছে পানাহা চান ও পিছনের নামাজ কাজা পড়ুন। অন্য এক হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোজখের মধ্যে জুব্বুল হুজুর নামে বিরাট আকারের একটি ময়দান আছে, উহা শুধু বিচ্ছু দ্বারা পরিপূর্ণ। বেনামাজিদেরকে দংশন করার জন্যই উহাদিগকে সৃষ্টি করা হয়েছে। মহান আল্লাহ আমাদের সকলকে সঠিক ওয়াক্তে নামাজ আদায় করে আল্লাহ পাকের নৈকট্য হাসিল করার তৌফিক দান করুন, আমিন। নতুন নতুন ভিডিও পেতে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।